সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে krishinews24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ১৭/৪/২০২২ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর আজকেও আপনাদের জানানোর চেষ্টা করব এই হাটে উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান হাটের দাম সম্পর্কে। এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল ৮টায় শুরু হয় এবং দুপুর ২টায় শেষ হয়। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য উত্তরবঙ্গের তেবাড়িয়া হাটটিতে আসছেন, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো কোথা না বাড়ায় চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে মোটামুটি ভালো কিছু পার্সেন্টের ক্রস বাচ্চা রয়েছে। সেই বাচ্চাগুলো প্রতিটা কালারফুল এবং প্রায় সবগুলো একই বয়সী। তো ওনার মালিকের সঙ্গে আলোচনা করবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো যে আজকে বর্তমানে হাটে কেমন দামের মধ্যে উনি ওগুলোকে বিক্রি করতে চাচ্ছেন। ইলিয়াস ভাই, সালাম আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? হাটে কখন আসা আছে আজকে?
আজকে মোটামুটি আপনার 7টার দিকে আসছে।
৭টার সময় আসছেন। আজকে মোটামুটি অনেক আগে আসছেন নাকি? আচ্ছা, আপনার হাতে মোটামুটি আজকে কতগুলো ছাগল রয়েছে ভাই?
আজকে তো ছাগল মেলা ছিল, 25 পিস ছাগল আছিল, 8 পিস আছে এখন।
২৫ পিস ছিল, এখন বর্তমানে ৮ পিস রয়েছে। আচ্ছা, বিক্রি করছেন কয় পিস?
আপনার আর 8 পিস আছে। আপনার মোটামুটি আপনার 23, 24, 25 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, ২৩-২৪ পিস না? তো এই ছাগলগুলো সম্পর্কে একটু আলোচনা করে এবং দর্শকদের জানাই কেমন দাম দর বিক্রি করতে চাচ্ছেন।
আপনার আছে 8 পিস। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রথমে যে বাচ্চা দেখা যাচ্ছে শিরোহী ক্রস বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা শিরোহী
শিরোহী ক্রস বাচ্চা, তোতার সঙ্গে ক্রস। পাঠি বাচ্চা না পাঠি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই, খাসি।
পাঠি বাচ্চা, খাসির বাচ্চা। আচ্ছা, বয়স কেমন হয় ভাই?
এটা বয়স আপনার দেখা যাচ্ছে 2 মাস 20 দিন।
২ মাসে কিছু বেশি।
20 দিন।
আচ্ছা, ২ মাস ২০ দিন। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চা দাম আমার 18,500 টাকা। 18,500।
১৮,৫০০। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো?
আপনার 14.5 15 দাম বলে,
১৪.৫ থেকে ১৫,০০০ পর্যন্ত বলছে। আচ্ছা, তো এই বাচ্চাটার জন্য শেষ পর্যন্ত আপনার কেমন টার্গেট?
16.5 17 এর মধ্যে হলে।
১৬.৫ থেকে ১৭,০০০। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই কালো বাচ্চা দেখে একটু, এটা খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, হরিয়ানা খাসির বাচ্চা, বয়স 2 মাস 15 দিন।
আচ্ছা, হরিয়ানা ক্রস খাসি বাচ্চা, ২ মাস ১৫ দিন না? আচ্ছা, ২ মাস ১৫ দিন। একটাই বাচ্চা ছিল না এই মায়ের?
না, আর পাটির বাচ্চা ছিল, বিক্রি করে দিচ্ছি।
পাঠি বাচ্চা ছিল। আচ্ছা, তো এই খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম 21,000 টাকা।
২১,০০০ চাওয়া দাম। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো আপনাকে?
হ্যাঁ
কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ, দাম বলেছে 17,000 টাকা দাম বলেছে।
১৭ পর্যন্ত উঠছে দাম নাকি? আচ্ছা, তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে বাচ্চার দাম?
ওইটা আপনি 18 18.5 হলে স্যার।
১৮ ১৮.৫। আচ্ছা, আর এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, তোতাপুরি ক্রস, কিন্তু পার্সেন্ট ভালো মোটামুটি।
এটা তোতার ক্রস,
হ্যাঁ, এটা বয়স কত হয় ভাই?
এটা 2 মাস 5 দিন বয়স।
২ মাস ৫ দিন বয়স। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চা দাম আমার আপনার 15.5 16, দাম বলেছে 12,000 টাকা।
আচ্ছা, 15.5 থেকে 16,000 আপনি চাচ্ছেন, কিন্তু দাম বলছে কাস্টমার 12 পর্যন্ত নাকি? তো শেষ পর্যন্ত এই বাচ্চাটার জন্য কেমন টার্গেট আপনার?
আপনার 13, 13.5।
13, 13.5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাম মোটামুটি সামঞ্জস্যের মধ্যে রয়েছে। এটা কি পাঠি বাচ্চা?
খাসির বাচ্চা, এটা শিরোহী বাচ্চা।
এটা খাসি বাচ্চা। খাসি ইলিয়াস ভাই, আপনার সঙ্গে খাসি বাচ্চা বেশি নাকি আজকে?
হ্যাঁ, আজকে একটু বেশি আনছি, মানে পাটিও সেল হওয়া বিক্রি হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, বয়স মনে হয় কম এটা বাচ্চাটা না?
এটার এটা একই বয়স।
একই বয়স না?
হ্যাঁ, এটা 2 মাস 5 দিন বয়স।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম কম আছে।
কত ভাই?
এটা চা দাম আমার 13,500 টাকা।
13,500। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 13,500। কোনো কাস্টমার এই বন্ধু দাম দর বলছে ভাই?
হ্যাঁ, দাম বলেছি 9.5 10।
কত বলে দাম? 9.5 10 বলে না? আচ্ছা, শেষ পর্যন্ত বাচ্চাটার জন্য কেমন টার্গেট আপনার?
আপনার 12, 11.5, 12।
11.5 12 হাজার। আচ্ছা, আর এই দুইটা মনে হচ্ছে একই মায়ের নাকি?
একই মায়ের, একটা খাসি একটা পাঠি।
একটা খাসি একটা পাঠি। আচ্ছা, দুইটাই একই মায়ের। বয়স মোটামুটি আনুমানিক কত হবে এটা?
এটা আপনার দেখা যাচ্ছে 2 মাস প্লাস আছে, 5 দিন 6-7 দিন।
2 মাস প্লাস হবে নাকি? আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
জোড়ার দাম চা দাম আমার 35, 36 হাজার টাকা।
35 থেকে 36 হাজার। আচ্ছা, কোনো কাস্টমার এই পর্যন্ত দাম দর বলছে আপনাকে?
আপনার 30 ভাঙে বলেছে, 29,500, 29,000 টাকা এরকম দাম বলছে। আপনার 30-এর উপরে মানে বিক্রি হবে 32।
আচ্ছা, আর আপনার টার্গেট হচ্ছে 30-এর উপরে, আর কাস্টমার দাম দর বলছে 29,500 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার সংগ্রহে আজকে এই ছাগলগুলো ছিল নাকি? আচ্ছা, আর এগুলো সব খাসি না পাঠি?
হ্যাঁ, এগুলো আছে আপনার মনে করেন যে
এগুলো
এগুলো তিনটেই খাসি বাচ্চা।
এগুলো সব তিনটে খাসি বাচ্চা না? আচ্ছা, তিনটা কিন্তু মোটামুটি আপনার ভালো কোয়ালিটি।
এটা কাশ্মীরি বাচ্চা, এটা হরিয়ানা।
কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানি, কাশ্মীরি বাচ্চা কিন্তু আমাদের দেশে প্রথম আসে, তার পরবর্তীতে হরিয়ানা, তোতাপুরি সব এগুলো আসে। তো সেই অনুযায়ী কাশ্মীরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিনটে খাসি বাচ্চা। আচ্ছা, তো পার পিস দাম কেমন চাচ্ছেন গড়?
এগুলো আপনার দেখা যাচ্ছে এটা এটা 11,500 টাকা দাম উঠছে। আমি মনে করি 13.5 হলে লাস্টে দিয়ে
11,500 পর্যন্ত দাম উঠছে। আপনার টার্গেট কত? 13.5।
হ্যাঁ,
আচ্ছা, আর এই লাল বাচ্চাটা, লাল সাদা?
এটা আপনার 17,500 টাকা মনে করেন দাম চাচ্ছি আমি। লাস্টে আপনার এটার দাম হয়েছে 15,500 হয়েছে।
আচ্ছা, মানে 17,000 পর্যন্ত আপনার চাওয়া।
শর্টে বলে দিচ্ছি। আর এটা আপনার মনে করেন যে 15.5 দাম হয়েছে, আপনার চা দাম এটা আমার 18,500 টাকা, কম বেশি 500 কম বেশি।
আচ্ছা, 18.5 চাওয়া দাম, 15.5 পর্যন্ত হয়েছে, মানে মোটের উপরে কিছুটা কম বেশি হলে সবগুলো বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, ইলিয়াস ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মোহাম্মদ ভাই আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে মোটামুটি ক্লান্ত মনে হচ্ছে আপনাকে।
ক্লান্ত, রোজা থেকে একটু ক্লান্ত সবাইকে, আমি কে সবাই ক্লান্ত।
সবারই একই অবস্থা। জি, ছাগল কয়টা আছে আপনার হাতে মোট?
এখন মোট আছে আমার কাছে 4টা ভাই।
4টা। আর মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সবগুলো পাল্লা বেচা ভাই।
আচ্ছা, এটা আল্লাহর রহমত। এই তিনটা দেখতে পাচ্ছি, তিনটা আর একটা না চারটা। আচ্ছা, তিনটা কি সাগি?
তিনটে চারটেই সাগি।
চারটাই সাগি। আচ্ছা, এটা হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
কত মাস বয়স সেটা?
এর বয়স আপনার 9 মাস।
9 মাস। আচ্ছা, এটা কি বাচ্চা দিছে না হিটে আসছে এবার?
এইটা আসছে ভাই।
হিটে আসছে। আর দামটা কেমন চাচ্ছেন এই হরিয়ানাটার?
এটার দাম চাচ্ছে আপনার 17.5।
17,500 চাওয়া দাম।
চা দাম।
কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
কাস্টমার দাম বলছে ভাই, মতো মিথ্যে টাকা লাভ নাই।
কত বলে?
14.5 দাম বলছে।
14.5 বলছে। আচ্ছা, আর এই কালোটা,
এই জোড়া এটা দুই বোন,
এই দুইটা চকলেট কালার, এই কালোটা না? আচ্ছা আচ্ছা, মানে একই, মানে দুইটা পাঠাতে বিক্রি করানো ছিল।
একটা মায়ের ঘরে গেছে, একটা
আচ্ছা আচ্ছা, দুইটা ছাগি।
দুইটাই চাকরি ভাই।
বয়স কত হবে মোটামুটি এগুলো?
এর বয়স আপনার 7.5 মাস থেকে 8 মাস।
7.5 থেকে 8 মাসের মতো। আচ্ছা, যেহেতু আপনাদের সংগ্রহ করা, আনুমানিক বয়স
জি, সংগ্রহ করা তারপরেও মনে করেন যে আমরা তো বুঝি ভাই, আজ 17 বছর থেকে চলতেছে, এর ভিতরে তাহলে তো আমরা তো অবশ্যই।
17 বছর থেকে ব্যবসা করেন নাকি? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়ার দাম চাচ্ছি 35 ভাই।
35 চাচ্ছেন। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলছে ভাই, ওই 29.5 এরকম দাম বলছে, 28.5 29.5 এরকম দাম।
কেমন দাম লাগছে? 28.5 29 না? শেষ পর্যন্ত কেমন টাকার এই বাচ্চাগুলো ছাগল জন্য?
তো আমি 32 হলে দিচ্ছি ভাই।
32, 16 দোকানে 32। আচ্ছা, এটা পাঠি না?
জি, এটা দাঁতেই নাই ভাই, একটা বিয়ান দিছে।
যমুনাপাড়ি ক্রস।
জি, যমুনা পাড়ির কাছে দেন, দাঁতেই নাই, একটা বিয়ান দিছে।
আচ্ছা, দাঁতে নেই, সবগুলো ক্রস থাকি।
জি, সবগুলো।
দাম কেমন চাচ্ছে এটা?
এটার দাম চাচ্ছে আপনার 14.5।
14,500 চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত?
কাস্টমার দাম বলছে ভাই 11.5 দাম বলছে,
কত বলে? 11.5 বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনি অনেক ক্লান্ত, আপনার সঙ্গে আর বেশি কথা না বলি, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই।
13 হলে দিচ্ছে। ক্লান্ত ভাই। 01788046614। জি, বলতে এমন যায় না ভাই, এমন প্রোগ্রাম পড়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনাকে আর বেশি আজকে করতে চাচ্ছি না।
আজকে কথা নাই বলি ভাই, আজকে দর্শক ভাইদের জন্য অনেক কথা ছিল, কিন্তু আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনার ক্লান্ত। আচ্ছা, আগামী হাটে বলেন।
আগামী হাটে বলবো ভাই। সালাম আলাইকুম।
ঠিক আছে মোহাম্মদ ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি জিয়া ভাইকে দেখতে পাচ্ছি। জিয়া ভাই, কী অবস্থা?
সালাম আলাইকুম।
ছাগল কয়টা আছে আপনাদের কাছে আজকে?
ছাগল আছে কয়েকটা ভাই, এই 16-17 আছে।
কতগুলো? 16-17। আচ্ছা, তো একটু আলোচনা করা যায় শাহিম ভাই।
বাচ্চা দিলে তো 25 পেলে দিবি না।
আচ্ছা, একটু দেখি বাচ্চাটা।
তোতা বাচ্চা
শাহিম ভাই, এটা কোন জাতের বাচ্চা ভাই?
এই আপনার ভাই মেয়ে তোতা ভাই,
মেয়তিততা। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য।
অরিজিনাল তোতা খাবো কে ভাই, ওর না হইলে।
না না না, সঠিক ভাই, ভালো লাগলো। ভাই বয়স কেমন হয় বাচ্চাটার?
বয়স মোটামুটি 2.5-3 মাস ভাই।
2.5 থেকে 3 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 25,000 ভাই।
25,000 চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো?
দাম 18,000 পর্যন্ত বলছে ভাই, 15 করছে।
18 পর্যন্ত উঠছে দাম নাকি? আচ্ছা আচ্ছা, 15 পর্যন্ত বলছে কেউ আবার। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি দাম হচ্ছে 15, 16, 18 পর্যন্ত।
হ্যাঁ
আচ্ছা, আর ওইটা হরিয়ানা ক্রস না ভাই?
হ্যাঁ ভাই, এটা খাসি ভাই।
খাসি না পাঠিয়ে? খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস খাসির বাচ্চা। বয়স আনুমানিক কত হবে ভাই?
আর অনেক 2.5 মাস 3 মাস।
2.5 থেকে 3 মাস। আচ্ছা ঠিক আছে, ওনারা কিন্তু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে সে অনুযায়ী যে আসলে বয়সটা শুনে সেটাই বলে ভাইয়ারা। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 22,000 টাকা।
22,000। আচ্ছা ভাইয়া, চার্জ হচ্ছে 22,000।
15 নিচে বলে।
15 নিচে দাম দর বলছে। আচ্ছা আচ্ছা, 15 নিচে দাম দর বলছে।
আর এটা পাঁটি ভাই, এর দাম কম কয় 8,000, 8,500, 9,000,
এটা পাটি বাচ্চা 8 থেকে 8,500। আচ্ছা, আপনি চাচ্ছেন, কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
8,000 টাকা বলছে ভাই।
8 বলছে।
যাচ্ছে 13,000 টাকা।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন শেষ পর্যন্ত?
দেখা যাচ্ছে 9 9.5
9 9.5। আচ্ছা, ক্রস বাচ্চা না পাঠির? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে ভাই, আপনার হাতে পিচ্চি বাচ্চা একটা বাচ্চা দেখা যাচ্ছে কালো রঙের, কোন জাতের ভাইরা? ক্রস। আচ্ছা, ক্রস বাচ্চা, খাসি না পাঠি? পাঠি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি 7,000 ভাই।
ভাই?
7,000।
7,000 চাচ্ছেন। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম বলেছে 6,000, 5,500।
6 5.5 পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা। আর এই দুই বাচ্চা কি যমুনাপাড়ি ক্রস না?
দুটো পাটি ভাই।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, যমুনাপাড়ি ক্রস পাঠি বাচ্চা। জোড়া দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া চাচ্ছি 16,000 ভাই।
16,000 চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম বলিচ্ছে 12,000, 13,000।
12-13 বলে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জিয়া ভাই, ভালো থাকবেন। এটা কিসের বাচ্চা?
পাঠা বাচ্চা,
পাঠা বাচ্চা। আচ্ছা, কোন জাতের বাচ্চা এটা?
এটা তোতা তোতা।
আপনি তো গৃহস্থ না? আচ্ছা, আপনি গৃহস্থ। আপনার বাড়িতে হয় এটা? একটা বাচ্চা হয়েছিল,
আরেকটা ছিল, আরেকটা বেচছি, খাসি।
আরেকটা ছিল, খাইছিল। আর এটা পাঠা না? দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 25,000।
চা দাম 25,000। আচ্ছা, দাম দর বলছে লোকজন?
বলছে 15-16 এরকম।
15-16 বলে নাকি? আচ্ছা, সুবিধা বললি উনি কিন্তু গৃহস্থ, উনি মানে আসলে হুজুর মানুষ, ওনার ফেস দেখানো আসলে আমার যুক্তিসঙ্গত না, সেই কারণে আমি শুধু ছাগলটা ধরে আছি। তো উনি দাম চাচ্ছে 25,000। কত দাম বলছে চাচা?
16,000 বলছে।
15-16 বলছে। আচ্ছা আচ্ছা। এই পাঠার বাচ্চাটা মোটামুটি কিন্তু আসলে গোলা নিচে ঝুলটুল রয়েছে, ভালো পার্সেন্টের বাচ্চা বলা যায় ক্রসের মধ্যেও। তো শেষ পর্যন্ত কেমন দাম হলে আপনি ছাড়বেন এটাকে?
20,000 টাকা নিচে বেশ।
20-এর নিচে বিক্রি করবেন না। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকবেন। রুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে হাটে মোটামুটি কখন আসা হয়েছে?
আসছি মোটামুটি দেখা যাচ্ছে যে 7টা।
7টা 7:30। তো আপনার মোটামুটি হাতে কতগুলো ছাগল আছে আজকে?
হ্যাঁ ভাই,
ছাগল কয়টা আছে আপনার কাছে মোট আজকে?
ছাগল আসছিল, বিক্রি করলাম।
আচ্ছা, কত পিস ছিল আর কত পিস বিক্রি হয়েছে?
আমাদের ছাগল মোটামুটি 14 পিসের মতন, তার মধ্যে বিক্রি হয়েছে হয়তো চারটে চারটে তিনটে চারটে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা। এবং আপনারা কিন্তু তিনজন তিন চারজন পার্টনার, তো সে অনুযায়ী আপনার হাতে মোটামুটি।
না ওরম কিছু না, যার মনে তার একটা ইয়ে আছে, বুঝতে পারছেন, পার্টনারের দিয়ে ইয়ে হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো আপনার কাছে মোটামুটি তিনটা এখন আছে না? আচ্ছা, একটু জানাই দর্শকদের, এই সামনে যে চকলেট কালার, এটা কি মানে খাসি না পাটি ভাই?
এটা মহিলা বাচ্চা ভাই,
মহিলা বাচ্চা, মানে মেয়ে বাচ্চা। আচ্ছা, তোতা, তোতা ক্রস। হ্যাঁ, তোতার ক্রস হরিয়ানার সঙ্গে, পুরোপুরি চকলেট কালার। তো ভাই দাম দর কেমন চাচ্ছেন এটা?
তার রোড দেখেন অনেক।
হ্যাঁ, মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে স্যাওটা বেশ বড়। দাম কেমন চাচ্ছেন ভাই বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে 21,000 ভাই।
জি, 21,000 চাওয়া দাম। আচ্ছা, কোনো কাস্টমার এ পর্যন্ত আপনাকে দাম দর বলছে?
দাম বলিচ্ছে ওই কম দেখা যাচ্ছে যে
আচ্ছা, শেষ পর্যন্ত বাচ্চাটার জন্য কেমন টার্গেট আপনার? মানে 15.5 পর্যন্ত বলছে। আচ্ছা, বাচ্চাটার জন্য শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার?
এখন দেখা যায় কাল্লা কয় টাকা পকেটে লেগেছে, এটা তো বলা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, শুভ দর্শক বললে একটা বিষয় জানাই, রুহুল ভাই কিন্তু বরাবরই বলে যারা যেটুকু মাপছে শেষ পর্যন্ত সেটুকু হলে দিব।
অতটুকুই পাবো, কেউ যদি চেষ্টা করে হাজারও বেশি দিতে পারবি
আচ্ছা আচ্ছা ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাইয়া।
এটা কোন জাতের ছাগল?
এটা শিরোহী ভাইয়া, দেখেন
শিরোহী। আচ্ছা, শিরোহী ক্রস, তোতার সঙ্গে ক্রস।
শিরোহী ভাই, পার্সেন্টেজ ভালো।
আচ্ছা, খাসিটা পাঠি ভাই?
এটা মহিলা ছাগল ভাই,
পাঠি। আচ্ছা, এটা মহিলা ছাগল মানে পাঠি। বয়স মোটামুটি কেমন হয় ভাই?
এটা বয়স হয়েছে 5 মাস আপ হয়েছে।
5 মাস আপ হয়েছে না? মানে একটু বয়স আছে এটার। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে 22,
22,000। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 22,000। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
দাম হচ্ছে 16.5 17 এরকম দাম হচ্ছে।
দাম কেমন হচ্ছে? মানে 17 17.5 হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা খাসি না পাটি? না, এটাও পাটি বাচ্চা না?
এটা মহিলা ছাগল,
এটাও পাটি বাচ্চা। এটা হরিয়ানা ক্রস, পুরোপুরি চকলেট কালার ক্রস বাচ্চা, কিন্তু গায়ের কালারটা এবং মোটামুটি ছাওটা বেশ ভালো আছে ধর। জি ভাই, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে 19,000 ভাই,
19,000। আচ্ছা, রুল বা চা দাম হচ্ছে 19,000। কোনো কাস্টমার দাম দর বলছে পর্যন্ত ভাইয়া?
12-13 পর্যন্ত
12-13 বলছে। তো এই বাচ্চাটার জন্য আপনার শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
হয়তো বা আর কিছু হইলে 15-র মধ্যে এদিকে হয়েছে।
মানে আর কিছু হইলে আপনি চাই দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুল ভাই, দর্শকদের সম্পর্কে যদি আপনার কোনো কিছু বলার থাকে, যেটি ওনারা ছাগল কোথায় কিনবে, কীভাবে কিনবে সে সম্পর্কে।
অবশ্যই অবশ্যই। ছাগল আমরা তো ম্যাক্সিমাম আপনাদের আসলে ইউটিউবার ভাইরা আমাদেরকে চিনে জানে, ঠিক আছে।
জি ভাই, জি
আমরা মানুষকে সবসময় বলি মূল মালিকের থেকে ছাগল নেবেন, প্রতারিত হবেন না।
জি, অবশ্যই সঠিক।
আর আমি সর্বপ্রথম আমি বলি যে আপনি যে পার্সেন্টে ছাগল নেবেন ওই পার্সেন্টেজই আমরা কিন্তু বলি, ভালো জিনিসের ভালো দাম, কমা পার্সেন্ট হলে কমা দাম, কম দাম।
জি জি জি, অবশ্যই কম দাম। জি,
আর একবারে কমা না নিয়ে, ঠিক আছে, একবারে দেখা যায় একটু ভালো পার্সেন্টের মধ্যে নিলে যদি 100% পাঠা দেয় তাহলে দেখা যাচ্ছে ভালো বাচ্চা আসবে।
মোটামুটি ভালো পার্সেন্টের মধ্যে নেওয়া উচিত, ভালো বাচ্চা আসবে। জি জি। শুভ দর্শক বলে একটা বিষয় জানাই, রুহুল ভাইরা কিন্তু মোটামুটি প্রায় এক যুগের উপরে এই ছাগল ব্যবসার সঙ্গে জড়িত। তো ওনারা মোটামুটি অনেক কিছু জানে যে আসলে কোন জাতের ছাগল থেকে কোন জাতের বাচ্চা আসে।
যদি কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে আমার নাম্বারটা বলে দিব, দর্শকরা তাহলে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ছাগল, পাঠা ছাগল, মা ছাগল, যে কোনো ধরনের ছাগল দিতে পারে।
জি বলেন। আচ্ছা বলেন নাম্বারটা।
01747855637 এই নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের ছাগল আপনার দেশের যে কোনো প্রান্তে থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রুহুল ভাই।
আসসালামু আলাইকুম।
শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনাদের কাছে আবারও জানা আজকে, সেটা হচ্ছে যে আজকে কিন্তু আমাদের রবিবার তেবাড়িয়া ছাগলের হাট। হাটে কিন্তু মোটামুটি অনেক পরিমাণ ছাগলের সমারোহ রয়েছে, বিপুল পরিমাণ, ছোট বড় বাচ্চা মা অনেক ছাগল রয়েছে। তো সে অনুযায়ী যে অন্যান্য হাটগুলো রোজার মাসের, সে অনুযায়ী থেকে আজকে মোটামুটি বাইরের ক্রেতারা মোটামুটি কিছু রয়েছে এবং বর্তমানে ভালো পার্সেন্টের সবগুলো বাচ্চা রয়েছে হাটে। এবং মোটামুটি যিনারা ছাগল ব্যাপারী মানে ব্যবসায়ী, তারা কিন্তু ছাগল সেল করছে এবং মোটামুটি ভালো দামের মধ্যেই।
তবে খুব একটা ডিফারেন্স হবে না আগের হাট এবং এই হাটে, কিন্তু আসলে খুব একটা দামের ডিফারেন্স নেই। তো মোটামুটি যারা ছাগল কিনতে উত্তরবঙ্গের তেবাড়িয়া হাটে আসতে চান অবশ্যই অনায়াসে আসতে পারেন, বর্তমানে ছাগলের দাম কম রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার তেবাড়িয়া ছাগলের হাটে প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।